আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা বিএড পরীক্ষা দিয়েছেন উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে, আমরা জানি আঠারো তারিখ বিএডের পরীক্ষা শুরু হয়েছিল, ভর্তি পরীক্ষা। তার রেজাল্ট আঠাশ তারিখে দিয়েছে, প্রকাশিত হয়েছে। আপনারা রোল নাম্বার দিয়ে রেজাল্টগুলো মিলিয়ে নেবেন। যারা ওয়েটিং লিস্টে আছে, উপরে কলেজের নাম আছে, ট্রেনিং সেন্টার কোন ট্রেনিং সেন্টার অধীনে ভর্তি পরীক্ষার জন্য উদ্বুদ্ধ হয়েছেন এবং ভর্তি ফি কত সেটাও লিখে দেওয়া হয়েছে, ছয় হাজার একশো উনসত্তর টাকা। তো আপনারা যারা ভর্তি হওয়ার জন্য অ্যাডমিশন দিয়েছেন চাইলে আপনারা ভর্তি হতে পারেন। অনেকে যারা ওয়েটিং লিস্ট আছে, ভর্তি অন্যরা যদি ভর্তি না হয় আপনাদেরকে ভর্তির জন্য সুযোগ দিবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনেও একই টাকা নেওয়া হয়, ছয় হাজার একশো পঞ্চাশ অথবা এক ছয় হাজার একশো উনসত্তর এইরকম টাইপের টাকা নেওয়া হয় ভর্তি ফি। আমি আগেও বলেছি আগের ভিডিওতে, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএড করতে একটু সময় বেশি লাগে, তবে টাকাটা একটু কম লাগে। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএড করতে গেলে আপনাদের একটু সময় বেশি, অনেক কম লাগে, তবে টাকা একটু বেশি লাগবে। তো আপনাদের বিএড সম্পর্কে যদি আর কোনো জানা কিছু থাকে, জানতে হয়, আপনারা কমেন্টে জানাবেন। এর আগের ভিডিওগুলোতেও চেক করলে দেখতে পারবেন, আপনাদের অনেক প্রশ্নের উত্তর ওইখানেই পেয়ে যাবেন। আর বিএডের যে প্রশ্নগুলো আসে, প্রশ্নের প্যাটার্ন নিয়েও কয়েকটা ভিডিও আছে, ওইখান থেকে দেখে নিতে পারবেন। বিএডের প্রসেসটা দিয়ে এখন বর্তমানে অনেকে মাস্টার্স করে ফেলছে, তারপরেও তাদের বেতন এগারোতম গ্রেড হয় হাই স্কুলে, বিএড করা থাকলে দশম গ্রেড। আসলে এটা খুবই দুঃখজনক, মাস্টার্স করার পরও আবার বিএডের জন্য বেতন আটকে রাখে, যতদিন বিএড করবে না ততদিন পর্যন্ত দশম গ্রেড দেওয়া হবে না। এটা খুবই লজ্জাজনক আমাদের দেশের জন্য। এমনই করতে পারতো, বিএডটা করা হোক বাধ্যতামূলক দুই থেকে তিন বছরের ভিতরে, এর ভিতরে দশম গ্রেড বেতন উত্তোলন করতে পারবে। পাশাপাশি এটা বিএডটা বাধ্যতামূলক যে তিন বছরের ভিতরে করতে না পারে অথবা সাড়ে তিন বছরের ভিতরে, তাহলে তারে এগারোতম গ্রেডে নিয়ে যাওয়া হোক।
এই সিস্টেমটা পূর্বে ছিল, কিছু কিছু যেমন ধর্মের যারা ছিল কামিল অর্থাৎ মাস্টার্স থাকলে তাদের দশম গ্রেড ছিল। এটা এসে দীপু মনি যখন শিক্ষামন্ত্রী আসে তখন বাদ দিয়ে দেয় এমপি নীতিমালা একুশ অনুসারে। এরপর থেকে তাদের এগারোতম গ্রেডেই দেওয়া হয় এবং যারা মাস্টার্স আছে তাদেরও দেখা যাচ্ছে এগারোতম গ্রেড দেওয়া হয়, বিএড ছাড়া দশম গ্রেড হবে না।